আসসালামু আলাইকুম। খুব বেশি ঝামেলা নয়, হাতে একটু সময় থাকলে ঢেঁড়স আলুর এই রেসিপিটা রান্না করে দেখবেন, খেতে অসম্ভব মজার হয়। অনেক সময় দেখা যায় ঢেঁড়স রান্নার পর কালারটা তেমন একটা সুন্দর থাকে না আর কেমন একটু পাংশে পাংশে হয়ে যায়। তো এই পদ্ধতিতে রান্না করলে রান্নাটা হবে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট। আমি রুই মাছ দিয়ে রান্না করবো, সেজন্য পাঁচ পিস রুই মাছ খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর তাতে সামান্য একটু লবণ, অল্প একটু হলুদ গুঁড়া আর লাল মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। মাখার পর মিনিট পাঁচেক রেস্টে রাখতে পারেন, তবে হাতে সময় না থাকলে সরাসরি রান্নায় চলে যেতে পারেন। আমি চুলায় প্যান বসিয়ে দিলাম আর সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি মাছটাকে ফ্রাই করে নিব। আর মাছ ফ্রাইয়ের আগে সামান্য একটু লবণ ছিটে দিলে নিচ থেকে আর লেগে যায় না। যদিও এটা নন স্টিকের, তবে অন্যান্য হাঁড়ি কড়াই নিলে তেলটা খুব ভালো মতো গরম করে সামান্য একটু লবণ ছিটিয়ে নেবেন। এই ফাঁকে আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। আমি ব্লেন্ডারের ছোট জারে তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ, একটা বড় সাইজের টমেটো একটু কিউব করে কেটে নিয়েছি আর তিন চার কোয়া রসুন কেটে নিয়েছি। এটাকে পেস্ট করে নিতে হবে, খুব স্মুথ একটা পেস্ট যেন হয়। এদিক থেকে মাছ ভাজাটাও হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। অপর পাশটাও মিনিট খানেক ভেজে নিতে হবে। খুব বেশি মোচমোচে করে ভাজার দরকার নেই, দুই পাশ মিলিয়ে দুই থেকে আড়াই মিনিটের মতো ভেজে নিলেই হবে। মাছগুলোকে তুলে নিয়ে এই একই তেলে আমি আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আর কিছুটা তেল দিয়ে তারপর যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে খুব ভালো মতো ভুনে নিতে হবে। আর চুলার ফ্লেমটা এই পর্যায়ে একেবারে লো করে দিবেন, নয়তো গায়ে ছিটে আসতে পারে। জারে যতটুকু পেস্ট ছিল সেটাও দিয়ে দিচ্ছি। এদিক থেকে আমি কিছু মশলা রেডি করে রেখেছি। এখানে হলুদ, মরিচ, ধনে জিরা, চারটা মশলাই আমি দিচ্ছি। আমি কি পরিমাণ দিচ্ছি সেটা আমি ভিডিওতে বলে দিব। আমার এখানে প্রায় তিন চার মিনিটের মতো আমি সেই পেস্টটা তেলের উপরে খুব ভালো মতো ভুনে নিয়েছি। এখন মশলা অ্যাড করে দিচ্ছি। এক চা চামচের চেয়ে কিছুটা কম হলুদ গুঁড়া দিয়েছি, দেড় চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া আর এক চা চামচ জিরার গুঁড়া। টমেটো পেস্ট আর এই মশলার এই পরিমাণটাতেই তরকারির কালারটা খুব সুন্দর আসবে। আমি বলে দিচ্ছি, আমি আজকে ঢেঁড়স নিয়েছি প্রায় তিনশো পঞ্চাশ গ্রামের মতো, আর সেই সাথে তিনটা ছোট সাইজের আলু ছোট করে কাটার পর এক কাপ হয়েছে। মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেওয়ার জন্য এক কাপ পানি দিয়েছি। মিডিয়াম হিটে প্রায় আট থেকে দশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। সময় নিয়ে কষানোটা খুব বেশি ইম্পর্টেন্ট, নয়তো তরকারিটা খেতে ভালো হবে না। কষানোর পর আলু দিয়ে খুব সামান্য একটু গরম পানি অ্যাড করেছি, আলুটা যেন ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয় সেজন্য। ঢেকে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করছি। আর চুলার ফ্লেমটা এ পর্যায়ে মিডিয়াম টু লোতে আছে। আলুটা ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেলে অ্যাড করে দিতে হবে ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সগুলোকে খুব ভালো মতো ধুয়ে নেওয়ার পর এই যে ছোট টুকরো করে কেটে নিয়েছি। ঢ্যাঁড়স দেওয়ার পর খুব বেশি নাড়াচাড়া দেওয়া যাবে না, আলতো করে নেড়ে দিতে হবে। মিনিট খানেকের মতো ঢ্যাঁড়সটাকে কষিয়ে অ্যাড করে দিচ্ছি লবণ। লবণটা আমি শুরুতে অ্যাড করিনি, দেড় চা চামচের মতো লবণ দিয়েছি আর চার পাঁচটার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম।
ঝোলের জন্য প্রায় দেড় কাপের মতো ফুটন্ত গরম পানি দিলাম। অবশ্যই গরম পানিটাই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে টেস্ট পাবেন একশোতে একশো। ভাজা মাছটাও দিয়ে দিলাম। এখন ঢেকে আট থেকে দশ মিনিটের মতো রান্না করে নিলেই হবে। আর চুলার ফ্লেমটা এ পর্যায়ে মিডিয়াম রাখতে হবে। দশ মিনিট পর দেখুন তরকারির এই অবস্থা। লবণটা চেক করে নিয়েছি। আর ধনে পাতা কুচি ছড়িয়ে দুই মিনিটের মতো লো হিটে দমে রেখে নামিয়ে নিতে হবে। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।